আসসালামু আলাইকুম। আজকে আমরা বিইউপির জন্য বাংলা, ইংলিশ, জিকে এই তিনটা টপিকস যেটা রয়েছে, আমরা বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে কিছু টপিকস তোমাদের জন্য রেডি করছি। তো আজকে আমরা এটাই তোমাদেরকে কি করব, প্রোভাইড করব। তো চলো আমরা তাহলে দেখি। প্রথমত জাস্ট স্ক্রিনশট মারতে থাকো, এখন আমি তোমার টাইম ওয়েস্ট করতে চাই না, জাস্ট তুমি স্ক্রিনশট মারতে থাকো তাহলেই হয়ে যাবে, বুঝতে পারছো? এই যে আমাদের এখানে বাংলা, তারপরে এখানে এফ ট্রিপল এস, তারপরে ইংলিশ, ইংলিশের জন্য আলাদা এফ ট্রিপল এস এর কিছু অ্যাড করতে বলা হয়েছে আর কি। এখানে টোটাল তোমার আছে, এখানে টোটাল কি, টোটাল হইলো তোমার বাংলা, বাংলা ইংলিশ দেওয়া আছে আর কি। এগুলো একটু তুমি স্ক্রিনশট দিয়ে নাও। আচ্ছা, এই পাশের কি লেখা দেখা যাচ্ছে? আশা করি দেখতে পাওয়ার কথা। তো এখানে যেগুলো রয়েছে আমি যদি একটু পড়ে শোনাই তোমাদের, শব্দের ব্যুৎপত্তি, সমাস, সন্ধি, পদ প্রকরণ, বাগধারা, উপসর্গ, ধ্বনিতত্ত্ব, প্রথম পত্র যেটা রয়েছে আর কি, এখানে কবি, লেখক পরিচিতি, শব্দ অর্থ, প্রত্যেকটা ব্যক্তি সম্পর্কিত তথ্য, সমার্থক শব্দ, অনুবাদ, বানান, এক কথায় প্রকাশ, বাংলা লিটারেচার, এটা তুমি বিসিএস থেকে পড়বা। আর এই পাশে সবগুলো তো আশা করি দেখা যাচ্ছে। তো একটা স্ক্রিনশট দিয়ে নাও, এই টপিকসগুলো তুমি ভালোভাবে পড়বা। এগুলো বিগত বছরের তোমার BUP কোশ্চেন অ্যানালাইসিস করে মেক করা হয়েছে। তারপর জিকের জন্য এখানে টপিকস লেখা আছে, তোমার কাজ হবে কি, এফ এ ডাবল এস এবং F triple S, F A double S, F triple S দুইটারই দুইটারই কি করা, দুইটারই টপিকস গুলো একসাথে নিয়ে নেওয়া, একসাথে নিয়ে নেওয়া। দেখো এখানে আলোচনা করা আছে, তুমি আপাতত বেসিকটা কমপ্লিট করো, রিসেন্ট বিভিন্ন বই পড়ো। রিসেন্টের মধ্যে তুমি এই যে Nobel Prize, mega project, recent issue, সংস্থা সম্পর্কিত তথ্য, ইকোনমিক অ্যান্ড বাজেট, এই কোশ্চেনগুলো, নোবেল প্রাইজ, এগুলো থেকে কিন্তু কোশ্চেন করা হয়। একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে এই টপিকসগুলো তুমি বারবার পড়বা। State, famous book, old name, geographical place, তারপরে ক্যাপিটাল অ্যান্ড কারেন্সি, এগুলো কিন্তু তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট। আশা করি আমি তোমাকে বিষয়টা বোঝাতে পেরেছি। ওকে, তারপর দেখো এখানে আরো কিছু টপিক দেওয়া আছে, British rule, Pakistan rule, liberation war, constitution, তারপর ইম্পর্টেন্ট প্লেস, প্লেস নেম, তারপর ইম্পর্টেন্ট কান্ট্রি, রিসেন্ট টপিক যেগুলো বিডি ইন্টারন্যাশনাল প্রাইস রয়েছে, কন্ট্রাক্টস, তারপরে তোমার ইভেন্ট, যা যা আছে সবগুলো তোমার কিন্তু পড়তে হবে। স্ক্রিনশট দিয়ে নাও, এগুলো তুমি ধীরে ধীরে সব কিছু কমপ্লিট করবা। তো লিটারেচারের কথা যদি বলি আমরা, লিটারেচারের জন্য ইংরেজি প্রথম পত্র, বিসিএস কোশ্চেন, বাংলা লিটারেচারের জন্য বিসিএস কোশ্চেনটা পড়তে হবে, এটা ইম্পর্টেন্ট। আর বিইউপিতে ভর্তি পরীক্ষা দিতে চাইলে অবশ্যই তোমাকে কিন্তু ইংরেজি প্রথম পত্র পড়তে হবে। তুমি যদি Dhaka university, B U P and G S T তিনটাতে পরীক্ষা দিতে চাও তাহলে অবশ্যই তোমাকে কিন্তু কি পড়তে হবে, অবশ্যই অবশ্যই তোমাকে ইংরেজি প্রথম পত্র পড়তে হবে। সিনোনিম অ্যান্টোনিম কিন্তু গুরুত্বপূর্ণ এখানের জন্য। আর আমি যদি একটা কথা বলি, ইংলিশ কোশ্চেন এখানকার যেরকম হয়, এখন শুধু বিইউপি না, বিইউপি সহ অন্যান্য ইউনিভার্সিটি অ্যান্ড ইউনিভার্সিটি অ্যান্ড তোমার জব জব পরীক্ষা যেগুলো হচ্ছে, মানে বাংলাদেশের যে পরীক্ষাগুলো হচ্ছে আর কি, এই পরীক্ষাগুলো তুলনামূলক যেগুলো প্রতিযোগিতামূলক আর কি পরীক্ষা, সবগুলোতে কি হচ্ছে জানো, এখন আর গ্রামারের উপর নির্ভর না, ভোকাবুলারি বেসড। ভোকাবুলারি, তুমি যদি ওই শব্দের মিনিং না জানো তাহলে তুমি সেন্টেন্সটা কি করতে পারো, সঠিক আনসার করতে পারবে না। তোমার মনে হচ্ছে এটা, বাট অর্থের জন্য আরেকটা হবে। তো ভোকাবুলারি বেসড একটু পড়াশোনা করার ট্রাই করো, বুঝছো? এটা এখনকার জন্য মোস্ট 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 ইম্পর্টেন্ট। বিশেষ করে তোমার অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, গ্রুপ ভার্ব, বা অন্যান্য যে সামথিং বিষয়গুলো রয়েছে, গ্রামাটিক্যাল রুলস সবগুলো জানা, যেমন পিন পয়েন্ট এরর করতে গেলে তোমাকে সব জানতে হবে, এই বিষয়গুলো তোমার প্রয়োজন, বুঝতে পারছো? তারপর এখানে কিন্তু negative mark zero point five zero, অর্থাৎ তুমি যদি একটা এমসিকিউ ভুল করো ওয়ান পয়েন্ট ফাইভ জিরো কিন্তু টোটাল থেকে কেটে নেওয়া হবে। তারপরে এখানে আসন সংখ্যা দেওয়া আছে, এটা পরিবর্তনশীল, জাস্ট তোমরা দেখে নিতে পারো। আর এখানে তোমার এফ এস টি শুধু সায়েন্সের জন্য, তারপরে F A double S, F triple S, F B S. এখন শোনা যাচ্ছে নতুন করে নাকি আইবিও তারা নিয়ে আসবে। এই সবগুলোতে সবাই পরীক্ষা দিতে পারবে, সবাই পরীক্ষা দিতে পারবে। তারপর দেখো এই এফ এ ডাবল এস এর সাবজেক্টগুলো ইকোনমিক্স, তারপরে management, development studies, English, public art, sociology, F triple S, international relations, law, তারপরে journalism, peace and conflict, top লেভেলের সাবজেক্টগুলো রয়েছে। তারপরে বিবিএ, তারপরে finance and banking, marketing, management, accounting, top top subject কিন্তু এখানে আছে। আচ্ছা, ডিসক্রিপশন বক্সে একটা গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওখানে জয়েন হয়ে যাও যারা তোমরা ভিডিওটা নতুন দেখতেছো, তোমাদের জন্য উপকারী আর কি হবে। সেকেন্ড টাইমার হলে সেকেন্ড টাইম ফাউন্ডেশনে ভর্তি হয়ে যাও। একজন সেকেন্ড টাইমার হিসেবে তুমি যতগুলো ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে পারবে সবগুলোর জন্য বেস্ট একটা প্রিপারেশন নেওয়ানো হবে। এবং ফার্স্ট টাইমার হিসেবে ডিউ ফাউন্ডেশন। আর তুমি যে আলাদা আলাদা ভর্তি হতে চাও তাহলে সিইউ ফাউন্ডেশন রয়েছে, BUP ফাউন্ডেশন রয়েছে, are you ফাউন্ডেশন রয়েছে। আর উপরে দুইটা ফাউন্ডেশনে ভর্তি হলে পরেগুলোতে তুমি ফ্রিতে অ্যাক্সেস পেয়ে যাবা। এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা এই টেলিগ্রাম নাম্বারে করবো, তোমাকে সুন্দর করে সলভ করে দেওয়া হবে। আর এই যে আমাদের G K ultimate suggestion and model test, জিকের জন্য বেস্ট একটা প্রিপারেশন হবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।